পরিচালক আমাদের আশ্বস্ত করেছেন যে অতি দ্রুত এই মামলা প্রত্যাহার করার জন্য তারা দায়িত্ব নিয়ে মামলা তারা প্রত্যাহার করবেন এবং যতগুলো হামলা হয়েছে, জানেন যে আমাদের অনশনরত শিক্ষার্থীদের উপর হামলা করেছে জয় বাংলা স্লোগান দিয়ে, সেটার আমরা প্রমাণ চাই চেয়েছিল তারা, আমরা প্রমাণ দিয়েছি এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তারা তিন দিনই সময় নিয়েছে। আগামী তিন দিন তিরিশ তারিখের মধ্যে তারা তদন্ত কমিটি তারা অ্যাকশনে যাবে এই মর্মে আমাদেরকে জানিয়েছে, আশ্বস্ত করেছে এবং সবগুলো মামলা প্রত্যাহার করবে এটা জানিয়েছে। এবং আমরা তাদের উপরে ভরসা রাখতে চাই, আমরা ভরসা রাখতে চাই তারা আমাদের সমস্যার সমাধান করবে। আর যদি না করে তাদেরকে মনে রাখতে হবে আমরা উপদেষ্টাকে গুনছি না, তাদেরকে কেমনে গুনবো? বাংলাদেশের মানুষ এই উপদেষ্টার চাইতে অনেক বেশি শক্তিশালী, বরিশালের মানুষ এই অথর্ব উপদেষ্টার চাইতে অনেক বেশি শক্তিশালী। যেহেতু উপদেষ্টাকে বরিশালের মানুষ হচ্ছে আর কোন রকম পাত্তা দিচ্ছে না, দেবে না, এই মর্মে সিদ্ধান্ত নিয়েই ফেলেছে। অতএব তাদেরকেও মনে রাখতে হবে যে আমরা কিন্তু তারা যে কমিটমেন্ট দিয়েছে, এই কমিটমেন্ট যদি তারা তারা না রাখে, বরিশাল মানুষ কিন্তু তাদেরকে ছাড় দিয়ে কোনোভাবে আর কথা বলবে না ইনশাআল্লাহ।
আপনাদের উপর হামলা হয়েছে, এর প্রেক্ষিতে আপনারা একটা অভিযোগ দিয়েছেন, আসলে অভিযোগটি এখন কি পর্যায়ে আছে?
আমরা দেখেছি পুলিশ আমাদের কোনোভাবে অভিযোগটা এফআইআর করে নাই। সো আমরা চেয়েছিলাম যে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে জনতার পুলিশ জনতার মামলাটা নেবে, কিন্তু তারা নেয় নাই। আমরা বুঝতে পেরেছি যে এই কমিশনার, এই যে ডিসি এবং যে প্রশাসনের লোকজন দেখছেন, এরাও চরম মাত্রায় অথর্ব। এরা হচ্ছে ঠিক সেই অথর্ব প্রশাসন যারা হাসিনার পুলিশ, হাসিনার ডিসি, যাদেরকে হচ্ছে প্রত্যাহার করে বিভিন্ন জায়গা থেকে প্রত্যাহার করে বান্ধব, শুনেছি না যে দুর্বল নাজুক হাসিনার ডিসিদেরকে, হাসিনার পুলিশদেরকে বিভিন্ন জায়গায় পাঠানো হচ্ছে, শুনেছি না? আমাদের কাছে এখনটা এরকমটাই মনে হচ্ছে, হাসিনা ডিসিকে পাঠানো হয়েছে বরিশালে, হাসিনার কমিশনারকে পাঠানো হয়েছে বরিশালে। এখন বরিশালের মানুষ এদেরকে মাইনে নিবে না, অথর্ব প্রশাসনকে মেনে নিবে না। তারা যদি প্রমাণ করতে পারে যে তারা হাসিনার পুলিশ না, হাসিনার ডিসি না, তাহলে হয়তোবা তাদেরকে অ্যাকশনে যেতে হবে, তাদেরকে উপযুক্ত ডেভিলদেরকে আইনের আওতায় এনে তারপর বিচারের কাঠগড়ায় দাঁড়া করাতে হবে। তাহলে আমরা বুঝে নেব যারা হাসিনা, এরা, এরা জনগণের পুলিশ, এরা জনগণের ডিসি। আর যদি না হয় তাহলে এদেরকে তো এই বরিশাল ছাড়তে হবে। কিন্তু হাসিনার পুলিশ এবং স্বৈরাচারের দোষের আখ্যা নিয়ে, দোষের গ্লানি নিয়ে, দায় নিয়ে এই বরিশাল ছাড়তে হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে মনে রাখতে হবে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে বরিশালের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেকটা স্কুলে স্কুলে, কলেজে কলেজে, ইউনিভার্সিটিগুলো, ক্যাম্পাসে ক্যাম্পাসে আমরা এখানে শিক্ষার্থীরা যারা আছি আমরা প্রত্যেকে জনসংযোগ করছি এই জন্য আমরা আরো শক্তিশালী হওয়ার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছি। এবং মনে রাখতে হবে যদি একটা রোগী ওখানে অবহেলার শিকার হয়, আমরা সবাই মিলে সেখানে গিয়ে প্রতিবাদ করতে যাবো ইনশাআল্লাহ। যদি একটা মানুষ, বরিশালের একটা মানুষ সেখানে গিয়ে হেনস্থার শিকার হয়, আমরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে গিয়ে সেখানে উপযুক্ত শিক্ষা দিয়ে তারপর ওখান থেকে আসবো ইনশাআল্লাহ।
Thank you ভাই সবাইকে।